এখানে হয়তো আমি কোনো পক্ষপাতিত্ব করছি না। আমাদের ইসকনে যে সমস্ত আমাদের যে পঞ্জিকা, সেই পঞ্জিকায় সুন্দরভাবে কিভাবে সেই পঞ্জিকার যে দিনক্ষণ এবং সেই তিথি গ্রহ নক্ষত্রের যে বিচার বিশ্লেষণ, সেগুলি সব কিছু ডিটেলস দেওয়া আছে। আমরা যদি একটু সেই পঞ্জিকার আগে প্রথম দিক দিয়ে যে সমস্ত নিয়মাবলীগুলি যে কিভাবে নির্ধারণ করা হয় সেগুলি যদি আমরা একটু পাঠ করি তাহলে আমরা নিশ্চিত হতে পারব। সেখানে বোর্ড জিবিসির নির্ধারিত একটা বোর্ড রয়েছে, সেই বোর্ডে যারা বোর্ডের যারা সদস্য আছেন তারা অত্যন্ত বিজ্ঞ ব্যক্তি, তারা শাস্ত্রজ্ঞ এবং সব কিছু তারা খুব সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করেন। কারণ হলো আমরা যারা একাদশী করছি প্রত্যেকেই যে একাদশীটা সঠিক হলো কিনা, আমরা সঠিক সময়ে পালন করতে পারলাম কিনা, বা সঠিক দিনে নির্ধারিত দিনে আমরা একাদশী করতে পারলাম কিনা, এই বিষয় নিয়ে আমরা সবাই সবসময়ই একটা চিন্তা ভাবনা করে থাকি। কিন্তু আমরা যতটুকু জানি যে তাদের যে ভাষ্য, যে যারা পঞ্জিকা প্রণয়ন করেন তারা তাদের অভিজ্ঞতালব্ধ যে জ্ঞান বা তাদের শাস্ত্রজ্ঞান বা জ্যোতিষ, তারা অনেকেই জ্যোতিষ শাস্ত্রবিদ এবং গ্রহ নক্ষত্রগুলির যে অবস্থান সেগুলি তারা এই সমস্ত বিষয়ে তারা যথেষ্ট পারদর্শী। তো আমি মনে করি আমার মতো সাধারণ ব্যক্তিরা এইসব বিষয় নিয়ে আর চিন্তার কোনো অবকাশ থাকার কথা নয়। তো আপনারা, আমি সবাইকে বলবো যে কৃপা করে আমাদের ইসকনের যে বৈষ্ণব পঞ্জিকা রয়েছে সেই পঞ্জিকার যে সমস্ত বিষয়গুলো পঞ্জিকা যে তারা প্রণয়ন করেন, সেগুলির যে তারা তিথিগুলো নির্ধারণ করেন, সেগুলি সে সমস্ত বিষয়গুলো তারা যদি একটু ভালো মতো পাঠ করেন তাহলে সমস্ত সংশয় দূরীভূত হবে। এতে পাপ পুণ্যের বিষয়টা আমিও বলতে পারি না, পারছি না, কারণ এখানে শাস্ত্রের ভাষাও অত্যন্ত কঠিন। যে দশমী বিদ্যা একাদশী করলে ফল লাভ তো ভালো, ফল লাভ তো দূরের কথা, নরকগামী হতে হয়। এক সেকেন্ড শাস্ত্রে বলা হয়েছে যে একাদশীতে, একাদশীর তিথিতে যদি এক সেকেন্ড পরিমাণ দশমীর